আসসালামু আলাইকুম হুজুর সাহেব। ওয়ালাইকুম আসসালাম। ব্যাপার কি কেরামত, তোমার মোরগে পরকিয়া করে বেড়ায়, তোমার মোরগে পরকিয়া করে বেড়ায়, আমার কাছে বিচার দিয়েছে, তোমার মোরগের বিচার হবে। কোন তো এই যে পঞ্চাশ টাকা দামের খাবার খেলে, পঞ্চাশ টাকা দামের খাবার খায়া যদি গেলে এগুলা বাজে কথা শুনতে হয়, ভালো লাগে কোন? তোমার এই মোরগের বিচার হবে, কারণ তোমার এই মোরগকে গাছের সাথে বান্ধিয়া পাথর নিক্ষেপ করা হবে। ঠিক আছে হুজুর, আপনি যেটা বলছেন সে সেটাই করবো না। তোর জন্য আমার মহব্বত লাগতেছে, বুঝছস? তুই পরকিয়া করে বেড়াস, তুই পরকিয়া করছস। সাহেব আমার কাছে বিচার দিছে, তুই পরকিয়া করছস কি লেগা? কারণ তোরা আজকে বিচার হবি। তোরা আমি এত টাকা দিয়ে বেশি দামি খাবার খেলেই খাবার খায় তুই মানুষের সাথে পরকিয়া করতে যাস। আমি দিলে কথা শুনেছি, আজকে তোর বিচার হইব। হাট, এত এত সুন্দর করে তোরে খিলাই, আর আজকে তোর জন্য এখানে আমার মান সম্মান সব গেল, মান সম্মান আমার সব গেল। তোর নামে আজকে বিচার দিবি। আসসালামু আলাইকুম হুজুর। সালাম। কেরামত, তোমার মুরুখকে এই গাছতলায় বান্ধব, কারণ এই গাছের নিচে ওর রশি দিয়ে বান্ধব, দুই হাত পা চার হাত পা গাছের নিচে বান্ধব কেরামত। এই মুরগের পাথর নিক্ষেপ করা হবে, নিচে বান্ধব। খুব পরকীয়া করার কারণে তাকে পাথর নিক্ষেপ করে তাকে শাস্তি প্রদান করা হবে। কেরামত, তোমার গাছের সাথে বান্ধব। যা, আজকে তোর জন্য আমার এই তোর জন্য আজকে আমার কত কথা শুনতে হচ্ছে। যা, হোক হোক, তুই আর পরকীয়া করিস না জানি। আজকে তোর এই বিচার থাকে, আজকে তোর এই বিচার শেষ হবি, মনে করবি। কান ধর, কান ধর, কান ধর, কান ধর, আর করবি না। কান ধর, কান ধর, কান ধর, কান ধর, যে আর করবি না পরকীয়া। কেরামত, তোমার মুরগি পরকীয়া করার কারণে এই পাথর নিক্ষেপ করলাম। সকলেই মারো, মারো পাথর, মারো পাথর, মারো পাথর। বেটা তোকে পঞ্চাশ টাকা দামের খাবার গিলে তুই গেলে পরকীয়া করতে গেছিস। আজকে তোর গাছের সাথে বান্ধিয়ে, আজকে তোর গাছের সাথে বান্ধিয়ে বিচার হচ্ছে। হুজুর, হুজুর এখন মাফ করে দাও হুজুর, আর থাক, আজকে আজকের মতো মাফ করে দাও হুজুর, আজকের মতো মাফ করে দাও হুজুর, আপনার পায়ে পড়ি হুজুর, আমার খুব কষ্টের মুরুগ হুজুর, ওকে আজকের মতো বিচার শেষ করে দেন হুজুর। ঠিক আছে হুজুর, আচ্ছা ঠিক আছে হুজুর, আমি ওর কান ধরাচ্ছি। ঠিক আছে হুজুর, আমি ওর কান ধরাইতেছি, কান ধরাইতেছি আমি। কান ধর, কান ধর, কান ধর, কান ধর, আর পর গিয়ে করবি না, কান ধর। হুজুর দেখা, হুজুর দেখেন কান ধরছে হুজুর, কান ধরছে। উঠবস কর, উঠবস কর, উঠবস কর, আর পরকিয়া করবি না, আর পরকিয়া করবি না।